আগামী দিনের রাজনীতি হবে মেধাভিত্তিক রাজনীতি। কেন্দ্রীয় ছাত্রনেতা ইব্রাহিম খলিল ফিরোজ, মাদারীপুর প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি ইব্রাহিম খলিল ফিরোজ বলেছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমরা এসেছি। আমরা তিন মাস আগেও এসেছিলাম। পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতন পরবর্তীতে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে কেমন ছাত্র রাজনীতি হওয়া উচিত আমরা এটা জানার জন্য মত বিনিময় সভা করেছি মাদারীপুর জেলা অধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানে। আমরা এই খুনি হাসিনার পতন পরবর্তীতে আমাদের সেন্ট্রাল কেন্দ্রীয় সংসদের প্রেসিডেন্ট সেক্রেটারি একটা প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা নিয়মিত শিক্ষার্থীদের হাতেই ছাত্র নেতৃত্ব তুলে দেব। এর ফলশ্রুতিতে আমরা আজকে মাদারীপুর উপজেলার অধীন মাদারীপুর সরকারি কলেজে আমরা সদস্য ফর্ম বিতরণ করেছি এবং সরকারি কলেজ সহকারে অন্যান্য কলেজগুলোতে সদস্য ফর্ম আমরা বিতরণ করেছি। এই সদস্য ফর্মে বিতরণের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণে আমরা নিয়মিত শিক্ষার্থীদের কাছে আমরা ছাত্র নেতৃত্ব তুলে দিতে চাই। আমরা কেন্দ্রীয় সংসদ অথবা জেলার পক্ষ থেকে কোনো নেতৃত্ব নির্বাচন করতে চাই না। আমাদের নেতৃত্ব নির্বাচন করবে সাধারণ শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে, এবং ভোটার হওয়ার ক্ষেত্রে এবং প্রার্থী হওয়ার ক্ষেত্রে আমরা কিছু যোগ্যতা তুলে ধরেছি যে এখানে কোনো মাদকাসক্ত অংশগ্রহণ করতে পারবে না, টেন্ডারবাজির সাথে জড়িত কেউ অংশগ্রহণ করতে পারবে না, অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত কেউ অংশগ্রহণ করতে পারবে না। শুধুমাত্র নিয়মিত শিক্ষার্থীরা যারা রানিং মাস্টার্স পর্যন্ত আমরা নিয়মিত শিক্ষার্থীদেরকে ধরেছি, তারাই শুধুমাত্র ভোটার হতে পারবে এবং তারাই শুধুমাত্র ক্যান্ডিডেট হতে পারবে।
শনিবার সন্ধ্যায় মাদারীপুর জেলা ছাত্রদলের আয়োজনে মুক্তিযোদ্ধা কমিউনিটি সেন্টারে মাদারীপুর জেলা শাখার অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষার্থীদের মাঝে জাতীয়তাবাদী ছাত্রদলের সদস্য সংগ্রহ ফরম বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় মাদারীপুর জেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান জাকিরের সভাপতিত্বে ও সদস্য সচিব কামরুল হাসানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল হাসান পলাশ অয়ন, যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান আল মারজান। এছাড়া উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বি এম নাজমুল হাসান মিলন, যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ, যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান, যুগ্ম আহ্বায়ক মাইদুল ইসলাম, সদস্য ফয়সাল শিকদার সহ জেলা ছাত্রদলের নেতাকর্মীরা।